ভারতে কত কোটি মানুষ স্টক মার্কেটে ইনভেস্ট করেন, তার মধ্যে থেকে পশ্চিমবঙ্গ থেকে কত মানুষ স্টক মার্কেটে ইনভেস্ট করে থাকেন? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ মার্কেটের মাথায় নতুন পালক গজিয়েছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস অনুযায়ী ভারতে প্রায় পঁচিশ কোটি মানুষ স্টক মার্কেটে ইনভেস্ট করেন। চলতি বছরের এপ্রিল মাসে আবার স্টক মার্কেটে তিন দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তার মধ্যে মাত্র শেষ ছ মাসে আবার এক দশমিক পাঁচ কোটি ডিম্যাট অ্যাকাউন্ট বৃদ্ধি পেয়েছে, যা ভারতীয় মার্কেটে রিটেলারদের ক্রমবর্ধমান অংশগ্রহণকেই নির্দেশ করে। সেই অ্যাকাউন্টের মধ্যে ফিফটি শতাংশ হলো পাঁচটি রাজ্য ভারতের। তার মধ্যে নাম্বার ওয়ান আছে তালিকায় মহারাষ্ট্র, তারপর আছে উত্তরপ্রদেশ, তারপর আছে রাজস্থান এবং পরে আছে পশ্চিমবঙ্গ এবং গুজরাট। মহারাষ্ট্রে প্রায় চার শতাংশ, উত্তরপ্রদেশে দুই দশমিক আট শতাংশ, রাজস্থানে এক দশমিক আট শতাংশ এবং পশ্চিমবঙ্গ ও গুজরাটে প্রায় এক দশমিক পাঁচ শতাংশ করে। এই সূচক নির্দেশ করে যে ভারতীয় জনসংখ্যার মধ্যে ক্রমবর্ধমান ইন্ডিয়ান মার্কেট ও স্টক সম্পর্কে বেশি বেশি সচেতন হচ্ছে, আর এই কারণেই এত বেশি বিনিয়োগ আসছে বা এত বেশি ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হচ্ছে। Shri Ramakrishnan, Chief Development Officer of National Stock Exchange, মন্তব্য করেছেন, এই ব্যতিক্রমী বৃদ্ধি ডিজিটাল রূপান্তর এবং প্রযুক্তিগত উদ্ভাবনের দ্বারা চালিত ভারতের অর্থনৈতিক বৃদ্ধির প্রতি বিনিয়োগকারীদের দৃঢ় আস্থাকে নির্দেশ করে। কেওয়াইসি অর্থনীতি সম্পর্কে ওয়াকিবহাল থাকা, টেকসই এবং ইতিবাচক বাজারের অনুভূতির ফল এই বৃদ্ধি, যা প্রতিফলিত হয়েছে ইকুইটি, ইটিএফ, রেইটস, ইনভাইটস এবং বিভিন্ন বড় সহ নানা বিনিয়োগ মাধ্যম জুড়েই। এই সমস্ত অংশগ্রহণকারীরা আগে এই স্টক মার্কেটে ভাবতো একটা জুয়া খেলা, কিন্তু পরে তাদের মধ্যে সচেতনতা তৈরি হয়েছে, কারণ ফিক্সড ডিপোজিট বা সেভিংস থেকে অনেক বেশি রিটার্ন এখানে পাওয়া যায়। হয়তো কিছুটা রিস্ক হয়ে যায় অল্প সময়ের মধ্যে, কিন্তু লং টার্মে এগুলি বিশাল রিটার্ন দেয়। তো যাই হোক, ধীরে ধীরে তারা বুঝতে পেরেছে এবং এই অংশগ্রহণকারীর মধ্যে দেখা যায় যে ফিফটি শতাংশ মানুষই অল্প বয়সী, অর্থাৎ তাদের বয়স কুড়ি থেকে তিরিশের মধ্যে। যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন মার্কেট সম্পর্কে আরও নিত্য নতুন আপডেট পেতে। এই চ্যানেলটি সর্বদা অগ্রগামী। Thank you viewers for watching the video.